বিপদ আছে, এই বিপদ থেকে বাঁচার জন্য নবীর শুকর আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর ঘর মসজিদে আছেন, আল্লাহ যেন আপনাদেরকে দয়া করে, এরা চান কি চান না? আরো জোরে কোন, চান কি চান না? যদি চান, মা নাই, বাবা নাই, কবরে যেন শান্তির ব্যবস্থা করে দেয়। এদিকে তাকাইয়া অল্প সময়ের ভিতরে আসেনি কোনো ভাই এই মসজিদের কাজের জন্য? অর্থাৎ আপনারা দেখেন, ওই যে মসজিদের বাম দিকে, মসজিদের বাম দিকে টাইলস অনেকগুলা একত্রিত করা হয়েছে। এখন এদিকে তাকাইয়া দুইটা টাইলস, পাঁচটা টাইলস, 10টা টাইলস দেবো, 1000 টাকা দেবো, 500 টাকা দেবো, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করে নেয়, হায়াতের মধ্যে বরকত দান করে দেয়। মাশাআল্লাহ দিলে আপনার সিমেন্টের প্রয়োজন আছে, আপনার বালুর প্রয়োজন, মিস্ত্রির খরচ আছে। এদিকে তাকাইয়া দেওয়ার মতো আছে কোনো ভাই? 500 টাকা, 1000 টাকা, বাড়ি নাই, 200 টাকা দিলাম, 100 টাকা দিলাম, আল্লাহ যেন কবুল আর মঞ্জুর করেন, মাশাআল্লাহ। আয় আল্লাহ, তোমার এই বান্দা দিলে 120 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ এই নানার কবর সোনার মধ্যে বসিয়ে দিও। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে 100 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আর তুমি কোনো মতন আল্লাহর ঘর মসজিদে এতগুলা মানুষ 100 করে দিল, মাশাআল্লাহ। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে 100 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বংশ করে মাফ করে দিও, হায়াতের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে 100 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। হায়াতের মধ্যে বরকত দান করে দিও। আল্লাহ নানার কবর সোনার মধ্যে পৌঁছে দিও। আর কয়েক ভাই অনেকগুলো টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ বংশ করে মাফ করে দিও। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে 100 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে 100 টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে 500 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এক সিমেন্টে বসা। আল্লাহ দিছো ধন দিছো মন কাড়ে নিও না, দয়াল নবীরে না দেখাইয়া মরণ দিও না, বলে আমিন। আয় আল্লাহ, তোমার আরেক বান্দা অনেকগুলো টাকা দিছে, আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে 200 টাকা, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার আরেক বান্দা দিলে আল্লাহ 200 টাকা। আল্লাহ মনে কি জানা মনের জ্বালা নিবে, দয়াল নবীরে দেখাইয়া কলিজারে তুমি ঠান্ডা করে বলেন আমিন। আর